জি বাংলার পর্দায় শুরু হচ্ছে নতুন ধারাবাহিক 'মিত্তির বাড়ি'। জুটি বাঁধছেন জোনাকি আর ধ্রুব, মানে parijat chowdhury ও adrit roy। এছাড়াও আছেন dulal lahiri, অনুরাধা রায় থেকে শুরু করে মানসী সিনহা, shankar chakraborty আরও অনেকে। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি মিত্তির বাড়িতে। শুনবো কি বলছেন মিত্তির পরিবার।
নমস্কার, আমি parijat chowdhury. জি বাংলার পর্দায় নতুন ধারাবাহিক নিয়ে আমরা আসছি মিত্তির বাড়ি। আশা করি আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ আমাদের সকলের সাথে থাকবে। এই জোনাকিকে আমার দীর্ঘ বিশ্বাস আপনারা খুব ভালোবাসা দেবেন, অনেক আশীর্বাদ দেবেন। আশা করছি আমার এই নতুন জার্নি আপনাদের খুব ভালো লাগবে। অনেক আশীর্বাদ করবেন। দেখতে ভুলবেন না মিত্তির বাড়ি জি বাংলার পর্দায়।
জি বাংলার পর্দায় আসতে চলেছে মিত্তির বাড়ি। আর এই মিত্তির বাড়ির হাত ধরে আমিও আসছি এত দিন পর, প্রায় 10 মাস পর আবার আপনাদের সঙ্গে দেখা করার জন্য। সঙ্গে থাকুন, দেখা হবে। আপনাদের সঙ্গে দেখা না হলে মন কেমন করে। চলে আসুন আমাদের বাড়ি। কোন বাড়ি? মিত্তির বাড়ি।
নমস্কার, আমি shankar chakraborty. জি বাংলায় আসছে মিত্তির বাড়ি, দেখবেন, আপনাদের ভালো লাগবে। অবশ্যই জি বাংলায় চোখ রাখবেন।
নমস্কার, আমি অম্লান মজুমদার। আমি আসছি মিত্তির বাড়িতে। হ্যাঁ, এই মিত্তির বাড়ির আমি মেজ ছেলে। আর বহু অভিনেতা অভিনেত্রী নিয়ে এইরকম একটা চমকপ্রদ সিরিয়াল আসছে। অলরেডি তার প্রোমো আপনারা দেখে ফেলেছেন। তাই শুধু বলবো, প্রথম থেকে যদি এটা দেখতে হয়, যদি টান টান উত্তেজনা পেতে হয়, তাহলে অবশ্যই চোখ রাখতে হবে কিন্তু জি বাংলায়। জি বাংলায় আসছে মিত্তির বাড়ি।
নমস্কার, আমি অনুরাধা রায় আসছি আপনাদের সামনে নতুন মেগা সিরিয়ালে মিত্তির বাড়ি। জি বাংলার পর্দায় আসছে নতুন মেগা সিরিয়াল মিত্তির বাড়ি। আপনারা অবশ্যই দেখবেন, ভুলবেন না কিন্তু।
নমস্কার, আমি পৌলমী দাস। আপনারা আমাকে আজকে পেয়েছেন মিত্তির বাড়িতে। মিত্তির বাড়ি আমার নতুন সংসার। জি বাংলায় আসতে চলেছে মিত্তির বাড়ি, যেখানে আপনারা আমাকে পাবেন মেজ বৌমার চরিত্রে। চরিত্রটা নিয়ে খুব বেশি এখনই বলছি না, তবে যতদূর আমার মনে হচ্ছে আপনারা বেশ একটা দুষ্টু মিষ্টি ব্যাপার আমার পেতে চলেছেন, যেটা হয়তো আমি আগে কখনো দেখাইনি। আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে এই মিত্তির বাড়িতে। আজকে আমাদের প্রোমো শুট হচ্ছে এবং জমজমাট একটা সেট, পেছনে মা কালী আছে এবং সবার আশীর্বাদ নিয়ে আমরা আমাদের নতুন প্রজেক্ট শুরু করছি। আপনাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদ কাম্য। নমস্কার, আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং অবশ্যই মিত্তির বাড়ি দেখবেন।
নমস্কার, আমি মনিকা। জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক মিত্তির বাড়ি। আমি হচ্ছি এখানে একদম সুন্দর ভালো শান্তশিষ্ট বৌমা, মানে বাড়ির ছোট বউ। অবশ্যই আপনাদের ভালোবাসা চাই এবং থাকতে হবে কিন্তু আমাদের মিত্তির পরিবারের সঙ্গে। দেখতে ভুলবেন না মিত্তির বাড়ি খুব শীঘ্রই আসছে জি বাংলায়।
নমস্কার, নতুন একটি মেগা সিরিয়াল, তার নাম হচ্ছে মিত্তির বাড়ি। সেখানে আমি দাদুর ভূমিকায় আসছি। আপনারা আমাকে নানা রকম চরিত্র দেখেছেন মেগা সিরিয়ালে। এই চরিত্রটাও একটা ভালো হবে, আশা করছি ভালো হবে। আমরা সবাই আমাদের শ্রেষ্ঠটা দেব। এবং জি বাংলার এই মিত্তির বাড়ি খুব শিগগিরই আসছে আপনাদের কাছে, আপনারা দেখতে থাকবেন জি বাংলার মিত্তির বাড়ি। আর আমি dulal lahiri, আমি অভিনয় করছি একটি দাদুর চরিত্রে। সেটা আর কিছু বলছি না কীরকম চরিত্র, আপনারা দেখবেন, ভালো লাগবে, ভালো লাগবে জি বাংলার মিত্তির বাড়ি, কখন দেখতে ভুলবেন না।
নমস্কার, আমার নাম আদ্রিত। আশা করি মিত্তির বাড়ির যে প্রোমোটা আমরা শুট করেছি সেটা আপনাদের সবার ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমি পুরো বিষয়টা নিয়ে খুব nostalgic because this is my come back to Zee Bangla. জি বাংলার পর্দায় আমি ফিরছি আবার। অ্যাকচুয়ালি এতদিন ধরে আপনারা যে আশীর্বাদটা দিয়েছিলেন আগের ক্যারেক্টারটা যেটা আমি করেছিলাম আগের শোটার জন্য, I bow down to everybody for that. আর এই নতুন ধারাবাহিকটার সাথে আর একটা খুব বড় নাম আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি জড়িয়ে আছে, that is Prosenjit Chattopadhyay. Yes, you right, NIDS এর প্রযোজনায় এই নতুন ধারাবাহিকটি আসছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। So you won't have to wait very long because you'll have us on your TV screen very very soon.
Hi, আমি শ্রেয়শ্রী।
নমস্কার, আমি সোহেল।
জি বাংলার পর্দায় আসতে চলেছে
মিত্তির বাড়ি,
থাকছে অনেক চমক। আর আমরা এখন চলে এসেছি প্রোমো শুটে।
যেখানে আমাদের খুবই ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। পুরো পরিবারের সবাই আমরা একত্রিত হয়েছি। দেখতেই পাচ্ছি পেছনে কালী মায়ের মূর্তি আছে। এবং আপনাদের সবাইকে বলবো জি বাংলার পর্দায় আপনারা নজর রাখুন, খুব শিগগিরই আমরা আসতে চলেছি।
দেখে নিলাম শুটিংয়ের ফাঁকে কি বলছেন ধারাবাহিকের কলাকুশলীরা। মিত্তির বাড়ির সদস্যদের সাথে তো আলাপ হলোই, তবে তাদের পরিবারে সামিল হতে নজর রাখতে হবে জি বাংলায়। আর এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।